Welcome back. সকলকে স্বাগত জানাচ্ছি Antu Sarkar-এর ভৌতিক গল্পের সানডে স্পেশাল শোতে। এক ভৌতিক রাত্রির আরম্ভ হতে চলেছে এখনই। আজকের পর্বে রয়েছে একটি সত্যি ঘটনা যা আমাদের ইমেল করেছে জয়, ঢাকার মোহাম্মদপুর থেকে। তিনি যা লিখেছেন তা শুধু একটি গল্প নয়, বরং এমন এক অভিজ্ঞতা যা শুনলে আপনিও হয়তো আজ রাতে ঘুমাতে ভয় পাবেন। আপনার চারপাশের আলো নিভিয়ে দিন, হেডফোন কানেই রাখুন, কারণ এই গল্প শোনার পর আপনার রাত হয়ে উঠবে ভয়ঙ্কর। গল্পের নাম বাঁশবাগান, লেখক Antu Sarkar। প্রস্তাবনা। এই বাঁশবাগানটা রাতের বেলায় আওয়াজ করে, যেন কেউ কাঁদে, ফিসফিস করে কথা বলে। কেউ বলে, ওখানে বাঁশ নয়, মৃত আত্মারা দুলে। এমনই এক রহস্যময় বাঁশবাগানের গল্প আজ বলবো আপনাদের। চুপি চুপি শুনতে হবে। আলো নিভিয়ে বসলে ভালো হয়, কারণ আলোতেও এই গল্পের ছায়া ঢুকে পড়তে পারে। অধ্যায় এক, নিষিদ্ধ বাগান। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি ছোট্ট গ্রাম, নাম মাতিয়াবাড়ি। শান্ত, নিরিবিলি, তবে তার মাঝেই আছে এক ভায়াল কাহিনীর কেন্দ্র। গ্রামের এক প্রান্তে এক বিশাল বাঁশবাগান। লোকমুখে শোনা যায়, এই বাগানে কেউ সন্ধ্যার পর ঢুকলে আর ফিরে আসে না। গা ছমছমে গল্পগুলো ছড়িয়ে আছে প্রজন্ম ধরে। একবার গ্রামের এক কিশোর সাগর সাহস করে বাগানে ঢুকেছিল তার নিখোঁজ ছাগল খুঁজতে। ফিরেছিল পরদিন ভোরে, পাগলের মতো। চোখ ছিল লাল, মুখে শুধু একটাই কথা, ওরা আসছিল। বাঁশের ফাঁকে দাঁড়িয়েছিল মানুষের মতো, আবার মানুষ না। এরপর থেকে বাগানটা গ্রামের মানুষ, বুড়ো ছোট সবাই এড়িয়ে চলে। অধ্যায় দুই, শহর থেকে আগত আরাফাত। ঢাকার একজন তরুণ লেখক গ্রামে এসেছে তার দাদুর পুরনো বাড়িতে। শহরের কোলাহল থেকে দূরে একটু শান্তিতে সময় কাটাতে চেয়েছিল। কিন্তু প্রথম রাতেই ঘুম ভেঙে যায় বাঁশ বাগান থেকে ভেসে আসা অদ্ভুত আওয়াজে। কে এ বে রাও। আওয়াজটা যেন হাওয়ায় ভাসে, হালকা কিন্তু ভয় ধরানো। পরদিন সকালে চাচা রফিক বললেন, বাঁশবাগানে যাইছ না ভাইপো, এটা বাঁশের বাগান না, অভিশপ্ত এক কবরখানা। আরাফাত শুনে হাসলেন। আধুনিক মানুষ, ভূত প্রেতে বিশ্বাস নেই, বরং এমন একটা রহস্যময় জায়গায় গল্প লেখার অসাধারণ সুযোগ।
অধ্যায় তিন, রাতের অভিযান। তিন দিন পর কলম নিয়ে নোটবুক হাতে আরাফাত ঢুকে পড়ল বাঁশবাগানে। চাঁদের আলোয় পথ দেখা যায় না, শুধু বাঁশের পাতার শব্দ, আর মাঝে মাঝে পায়ের নিচে শুকনো পাতা চটচট শব্দ করে ওঠে। হঠাৎ বাঁশগুলোর ফাঁক দিয়ে ভেসে এলো এক নারীর কণ্ঠ, আরাফাত। সে থমকে গেল। কে ডাকল? আবার আরাফাত, ফিরে যা। সে মোবাইলের আলো জ্বালিয়ে দেখল কেউ নেই, কিন্তু আলো ঘোরাতেই সামনে দেখা গেল একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা কাপড় পরে, চুল খোলা, চোখে জল। আরাফাত চিৎকার করে পেছনে ঘুরে দৌড় দিল, কিন্তু যেন কোনো পথই আর আগের মতো নেই। বাঁশের মধ্য দিয়ে একটা ঘোরের মধ্যে ঢুকে পড়েছে সে। অধ্যায় চার, উনিশশো একাত্তর বিভীষিকা। গভীর রাতে দাদুর পুরনো ট্রাঙ্ক খুলে পুরনো কিছু চিঠি পেল আরাফাত। তাতে লেখা, এই বাগানে মুক্তিযুদ্ধের সময় অনেককে মেরে ফেলে লুকিয়ে রাখা হয়েছিল। ওদের আত্মা আজও মুক্তি পায়নি, বাঁশের ভেতরে ওরা আটকে আছে। আরাফাত বুঝতে পারে সে যাদের দেখেছে তারা পিশাচ নয়, মুক্তির অপেক্ষায় থাকা আত্মা। কিন্তু কিছু আত্মা যারা বিশ্বাসঘাতক ছিল, যারা ধর্ষক, খুনি, তারা আজও এখানে ছায়ার মতো ঘুরে বেড়ায়, শিকার খোঁজে। অধ্যায় পাঁচ, শেষ রাত্রি। আরাফাত এবার পুরো সত্য জানতে ফের যায় বাঁশবাগানে। গভীর রাতে বাঁশের ভেতরে সে দেখতে পায় ছায়ার মতো মানুষেরা ঘুরছে। কেউ কাঁদছে, কেউ ডেকে বলছে, আমাদের কবর দাও, আমাদের নাম লেখো, আমরা ভুলে গেছি কারা ছিলাম। আরাফাত কলম দিয়ে তাদের নাম লিখতে থাকে, মুখে ফিসফিস করে পড়ে, আমার নাম রাজু, আমি শহীদ। আমার নাম রুবিনা, আমাকে মেরে ফেলা হয়েছিল। এক সময় সে দেখতে পায় একটা ছায়া, যেটা অন্যদের চেয়ে অনেক বড়, অনেক অন্ধকার। তুই সত্য বলবি না, তোকে ওদের মতো করে রাখব চিরকাল। সে দৌড়ে বেরিয়ে পড়ে। চোখ খুলে দেখে সে নিজেকে বাঁশবাগানের মাঝখানে মৃতপ্রায় অবস্থায় পেয়েছে। সমাপ্তি। বাঁশবাগান এখনও দাঁড়িয়ে আছে। আজও গ্রামের মানুষ সেই বাগান এড়িয়ে চলে। আরাফাত ঢাকা ফিরে গিয়ে লিখেছে তার বই বাঁশবাগানের আত্মারা। কিন্তু বই প্রকাশের এক সপ্তাহ পর সে নিখোঁজ।
শেষবার তাকে দেখা গিয়েছিল তার দাদার বাড়ির সামনে বাঁশবাগানের দিকে হাঁটতে। লোকেরা এখন বলে, আরাফাতও বাঁশ হয়ে গেছে, শব্দ করে কাঁদে, লিখে যায় বাতাসে। গল্প বাঁশ বাগান পর্ব দুই, ছায়ার হাতছানি। লেখক Antu Sarkar. এক, আগুনের রেখা। আরাফাতে নিখোঁজ হওয়ার এক মাস কেটে গেছে। গ্রামের লোকজন বলছে, সে আর ফিরবে না, ওর আত্মা বাঁশবাগানেরই অংশ হয়ে গেছে। তবে ঢাকা থেকে এসেছে আরাফাতের ছোট ভাই নাফিস। ভাইকে খুব ভালোবাসত সে। গলায় ঝোলানো আরাফাতের দেওয়া কলম এখনও তার গর্ব। গ্রামের লোক তাকে বারবার সতর্ক করল, বাঁশবাগানে যাইও না বাবা, ওখানে গেলে কেউ ফেরে না। অ্যাবলিশ কিন্তু নাফিস বিশ্বাস করে না এসব কুসংস্কারে। সে চায় ভাইয়ের খোঁজে, সত্যের খোঁজে নামতে। সে বোঝে কিছু একটা ভয়ানক লুকিয়ে আছে। দুই, বৃদ্ধ আলাউদ্দিন ফকির। এক রাতে গোপনে বাঁশবাগান সংলগ্ন ছোট একটি মাজারে গিয়েছিল নাফিস। সেখানে সে পায় আলাউদ্দিন ফকির নামের এক অন্ধ বৃদ্ধকে, যিনি কিছু জানেন। তিনি বলেন, এই বাগানে বাঁশের নিচে অনেক অশরীরী আটকে আছে। এরা মৃত, কিন্তু শান্তি পায়নি। ওদের মধ্যে একজন ছিল বিশ্বাসঘাতক। এক মুক্তিযোদ্ধাকে হত্যা করে লাশ ফেলে দেয় বাঁশবাগানে। সেই আত্মা এখন পুরো বাগান নিয়ন্ত্রণ করে। নাফিস জিজ্ঞেস করে, আমি ভাইকে ফিরিয়ে আনতে পারব? বৃদ্ধ শুধু বলল, যদি সাহস থাকে একা যাও, কিন্তু মনে রেখো, ভয় দেখাবে ওরা, ভুল দেখাবে, মিথ্যে কথা বলবে, তবু সত্যের পেছনে যেতে হবে। ত্রিছায়ার সাথে দেখা। নাফিস রাতে চুপচাপ ঢুকে পড়ে বাঁশবাগানে। বাতাস নেই, তবু বাঁশ দুলছে, যেন কারো নিঃশ্বাস লেগেছে পাতায় পাতায়। একসময় সে দেখতে পেল, অন্ধকারের ভেতরে সাদা পোশাক পরা এক নারী পেছন ফিরেই দাঁড়িয়ে। নাফিস সাহস করে বলে, আপনি কে? নারীটি ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়, আর মুখটা মুখটা নেই। হঠাৎ করেই চারপাশে মাটি ফেটে আগুন বের হতে শুরু করে। বাঁশগুলোর ফাঁকে ফাঁকে মানুষের মুখ দেখা যাচ্ছে, যারা চিৎকার করছে, সত্য বলো, আমাদের নাম দাও।
নাফিস দৌড় দেয়, কিন্তু তার পা যেন ভারী হয়ে গেছে। ঠিক তখনই সে দেখতে পায় একটা ছায়া, অন্ধকারের চেয়েও ঘন কালো, দাঁড়িয়ে আছে সামনে। আরফাতের ডায়েরি। পরদিন ভোরে গ্রামের এক বুড়ি রহিমা খালা পায় নাফিসকে দাদার বাড়ির বারান্দায় অজ্ঞান অবস্থায়। তার হাতে ধরা এক ছেঁড়া ডায়েরির পাতা। সেটা ছিল আরফাতের হাতের লেখা। আমি তাদের দেখতে পাই, তারা সত্য চায়, বিচার চায়, কিন্তু কিছু আত্মা প্রতিশোধ চায়। তারা আমাকে ছাড়বে না, কিন্তু নাফিস, তুমি শেষ করো কাজটা। ফাইভ। বন্ধ জানালার উপরে রাতে নিজের ঘরে বিছানায় শুয়েছিল নাফিস। হঠাৎ জানালায় ঠকঠক আওয়াজ। সে খুলে দেখে বাইরের বাঁশবাগান থমকে আছে, কিন্তু হঠাৎ বাঁশের ফাঁক দিয়ে একটা মুখ ভেসে ওঠে। চোখগুলো পুড়ে যাওয়ার মতো, রক্তে ভেজা, একটা ফিসফিস, আমরা আসছি। নাফিস জানে এবার সে একা নয়, ওরা ওকে দেখতে পেয়েছে। গল্প বাঁশবাগান পর্ব তিন। আত্মার নাম লেখা হয়নি। এক। নিশুতি রাতের ডাক। নাফিস ঘুম থেকে উঠে দেখে তার বিছানার পাশে পড়ে আছে মাটিতে লেখা কিছু শব্দ, আমার নাম লিখে দাও। চারদিকে শুনশান। জানলার ফাঁক দিয়ে বাঁশবাগানের মাথাগুলো দুলছে। সে জানে আর দেরি করা যাবে না। সে এবার বাগানে যাবে, সেই সত্য জানতেই হবে। দুই। পুরনো মানচিত্র ও একটি কবর। দাদার ঘরের পুরনো আলমারির পিছনে সে পায় একটি হলুদ হয়ে যাওয়া মানচিত্র। সেটি ছিল বাঁশবাগান এলাকার পুরনো জমির নকশা। সেখানে একটি স্থানের উপর লাল কালিতে লেখা, কবরস্থান বিলুপ্ত, উনিশশো একাত্তর। নাফিস বুঝে যায়, যেখানে আজ বাঁশবাগান, সেখানে একসময় ছিল গণকবর। আত্মাদের ডাকে ফেরার পথ নেই। রাত দুটার দিকে সে ঢুকে পড়ে বাঁশবাগানে। চারদিকে শুধু পাতার শব্দ, কিন্তু মাঝে মাঝে স্পষ্টভাবে শোনা যাচ্ছে ফিসফাস, আমরা কে ছিলাম, আমাদের কেউ চেনে না। এক জায়গায় গিয়ে সে পড়ে যায় একটা পুরনো কাঠের ফলকের ওপর। সেখানেই সে দেখতে পায় অদ্ভুত একটা দৃশ্য। বাঁশের ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে আছে ছায়ামূর্তি। তাদের চোখে জল, মুখে কান্না। তারা হাত বাড়িয়ে বলছে,
আমাদের নাম দাও, আমাদের মৃত্যু লিখো, আমাদের বিচার করো।
বালুর নিচে গলা। নাফিস সেখানে খনন করতে শুরু করে। কিছুক্ষণ পর সে পায় একটা মানুষের কঙ্কাল, আর পাশে ছেঁড়া পাঞ্জাবির ভাঁজে পাওয়া যায় একটি পিতলের নাম ফলক, মোরত আবুল হোসেন, শহীদ উনিশশো একাত্তর। সে সেই নাম লিখে ফেলে তার খাতায়। আর তখনই সে অনুভব করে আশপাশে বাতাস বদলে যাচ্ছে, কান্না থেমে যাচ্ছে, চারদিকে যেন আলো আসছে। কিন্তু হঠাৎ করেই সে শুনতে পায় গর্জন, সবাই শহীদ নয়, কিছুজন খুনই ছিল। ফাইভ। পুরনো পাপের ছায়া এক হঠাৎ বিস্ফোরণে বাঁশগুলো দুলে ওঠে। তার সামনে এসে দাঁড়ায় এক কালো ছায়া, শুধু চোখ দুটো জ্বলছে। তুই নাম লিখতে এসেছিস? আমার নাম জানিস? আমি ছিলাম এক নরপিশাচ, আমার নাম কেউ জানে না, তাই আমি অমর, তাই এই বাগান আমার। নাফিস পেছাতে চায়, কিন্তু তার পা আটকে যায় মাটিতে। সেই ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। তোর কলম ভাঙব, তোর জিহ্বা ছিঁড়ে নেব, তুইও থাকবি আমার সঙ্গে। ছয়। আশ্রয় এক শালিকের। ঠিক তখনই পাশের বাঁশের মাথায় এক শালিক পাখি এসে ডাকে। আরাফাত বলেছিল, শালিক ডাকলে আমি আছি মানে আমি পাহারায় আছি। হঠাৎ বৃষ্টি নামে, নাফিস জ্ঞান হারিয়ে ফেলে। সাত। দিনের আলো ও নত জানু আত্মারা। পরদিন সকালে গ্রামের লোকজন খুঁজে পায় নাফিসকে বাঁশবাগানের ঠিক বাইরের বেদিতে। তার হাতে আঁকা কয়েকটি নাম, শহীদদের নাম। আর বাঁশবাগানের ভেতর থেকে ভেসে আসছিল শান্ত এক সুর, যেন কেউ প্রার্থনা করছে, সমাপ্তি নয়। নাফিস এখনও খুঁজছে আরও নাম, আরও আত্মা যারা বিচার পায়নি। আর বাঁশবাগান, সে এখনও দাঁড়িয়ে আছে। রাত হলেই কেউ ফিসফিস করে বলে, আমার নাম লিখে দাও, নয়তো তুমি হবেই আমার নাম। গল্প বাঁশবাগান, পর্ব চার, বিশ্বাসঘাতকের নাম। এক। নতুন আগন্তুক নাফিস বাঁশবাগানের ইতিহাস খুঁজতে গিয়ে গণকবরের কয়েকটি নাম উদ্ধার করেছে। শহীদদের আত্মা যেন একটু শান্তি পেয়েছে।
কিন্তু বাগান এখনও থমথমে, এখনও ফিসফিসে আওয়াজ শোনা যায়। এই সময় ঢাকা থেকে আসে এক সাংবাদিক, তাসফিয়া রহমান। সে একটি অনলাইন নিউজ পোর্টালের রিপোর্টার। নাফিসের গল্প শুনে সে এখানে এসেছে সত্য তুলে ধরতে। তাসফিয়া বলে, আমি সত্যের রিপোর্ট করতে এসেছি, যদি সত্যি কিছু থাকে আমি প্রমাণ করব। টু পুরনো রেকর্ড ও নামহীন ফাইল। নাফিস ও তাসফিয়া একসাথে দাদুর পুরনো ট্র্যাঙ্ক ঘাটতে গিয়ে পায় মুক্তিযুদ্ধকালীন সময়ের কয়েকটি নথি। সেখানে তারা খুঁজে পায় একটি অদ্ভুত ফাইল। তাতে লেখা নেই কোনো নাম, শুধু লেখা আছে বিশ্বাসঘাতক, একত্রিশে আগস্ট উনিশশো একাত্তর। ফাইলে একটা পুরনো ছবি ছিল, সেই ছায়ামূর্তির মতো এক লোক, চোখে সানগ্লাস, মুখে হালকা হাসি। নাফিস বুঝে যায় এই লোকটাই হয়তো সেই নরপিশাচ আত্মা যে বাগানের সব ভয়ালতা নিয়ন্ত্রণ করে। থ্রি অরক্ষিত রাত। সেদিন রাতেই তাসফিয়া বাঁশ বাগানের ভিডিও শুট করতে যায়। তার হাতে মোবাইল, হাতে গলায় ক্যামেরা। নাফিস একটু দেরিতে পৌঁছায়, কিন্তু তখনই সে দেখে মোবাইল পড়ে আছে মাটিতে, ভিডিও অন। ভিডিওতে দেখা যাচ্ছে তাসফিয়া জিজ্ঞেস করছে, আপনি কে, নাম বলুন। আর তখনই ভিডিওতে দেখা যায় ছায়া থেকে একটা হাত বেরিয়ে তাসফিয়ার মুখ চেপে ধরে, ক্যামেরা ঝাঁকিয়ে পড়ে যায়। ফোর প্রতিশোধের আত্মা জেগে ওঠে। নাফিস ছুটে গিয়ে বাঁশবাগানে প্রবেশ করে এবং হঠাৎ একটি গাছের নিচে পড়ে থাকা পুরনো পাথরের ফলকে চোখ পড়ে। সেখানে মুছে যাওয়া একটা নাম, কিন্তু ভেসে ওঠে আলোর ঝলকে, রফিকুল ইসলাম রাজাকার, স্থানীয় গাইড। নাফিস বুঝে যায় এই ছিল সেই বিশ্বাসঘাতক, সেই ছিল সেই অমর আত্মা যে নিজের পরিচয় চেপে রেখেছিল। নাম প্রকাশ হতেই বাঁশবাগান এক অদ্ভুত কাঁপন শুরু করে, যেন শত শত আত্মা চিৎকার করছে, এটাই ও, এটাই ও, ওর বিচার হোক। ফাইভ পাঁচ আগুনে পুড়তে থাকা বাঁশ। হঠাৎ বাগানে আগুন ধরে যায়, কিন্তু সেই আগুন ছায়ার গায়ে কোনো প্রভাব ফেলছে না। ছায়া হাসছে।
তুই নামটা বলেছিস, কিন্তু আমি তো মরিনি, আমি তো এখনো বেঁচে আছি তোদের ভয় হয়ে। নাফিস তখন এক দৌড়ে গিয়ে সেই নাম ফলকে কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দেয়, আর তখনই সেই ছায়ামূর্তি আর্তচিৎকারে গলে যেতে থাকে। চারপাশে ভেসে আসে মৃতদের আরাধনার শব্দ, যেন কেউ মুক্তি পেয়েছে। ফোর। ফিরে আসা এক প্রাণ। ভোরের আলো ফুটতে দেখে বাঁশবাগান শান্ত, পাখির ডাক শুরু হয়, আর হঠাৎ একটা ঝোপের পাশ থেকে বের হয়ে আসে তাসফিয়া, অচেতন কিন্তু জীবিত। সে বলে, একটা কণ্ঠ বলছিল, তুমি সত্যের জন্য এসেছ, তোমাকে মরতে হবে না। সমাপ্তি। নয়। আজ বাঁশবাগান আর আগের মতো নেই। হাওয়ায় এখন কান্না নেই, তবে গভীর রাতে মাঝে মাঝে একটা আওয়াজ শোনা যায়, আরও নাম, আরও পাপ এখনো আছে। পরবর্তী পর্ব পাঁচ। বাঁশবাগানের গোপন খুঁটি, যেখানে রাখা ছিল রাজাকারদের তালিকা, এক বৃদ্ধ পাগলের মুখে অজানা সত্য, আত্মারা কি এবার মুক্তি পাবে? গল্প বাঁশবাগান, পর্ব পাঁচ, পাপের খুঁটি। এক। নীরব বাগান, অস্থির অন্তর। রাজাকার রফিকুল ইসলামের নাম প্রকাশ হওয়ার পর বাঁশবাগান অনেকটাই শান্ত, কিন্তু নাফিস জানে এটাই সব নয়। বহু আত্মা এখনও অচেনা, নামহীন, ইতিহাসে হারিয়ে যাওয়া। তাসফিয়া ধীরে ধীরে সুস্থ হচ্ছে। সে বলে, আমার ঘুমে এখনও একজন বৃদ্ধ আসে, বলে, গোলাঘরে যা, সত্য লুকানো আছে ওখানে। নাফিস ভাবে, হয়তো আবার ডাক এসেছে তাদের, যারা মুক্তি চায়, যাদের ইতিহাস কেউ জানে না। তু পাগলা আবু ফকির ও গোলাঘরের মানচিত্র। গ্রামে এক পাগল ঘোরে, নাম আবু ফকির। লোকজন বলে সে মুক্তিযুদ্ধে পাগল হয়ে গিয়েছিল, এখনও সে গুনগুন করে গান গায়। বাঁশে বাঁশে বাঁশ, নিচে রক্তাস, খুঁটির তলে নাম, সই করে পাপাস।
নাফিস ও তাসফিয়া তাকে অনুসরণ করে। এক সন্ধ্যায় আবু ফাকির হঠাৎ এক কুড়ে ঘরে ঢুকে পড়ে। ওখানে পায় একটি ধুলোভরা কাঠের মানচিত্র। সেটাতে গোলাঘর দেখানো আছে, যেটা এখন বাঁশবাগানের মধ্যেই হারিয়ে গেছে। তিন। পাপের খুঁটি ও তালিকাবদ্ধ নরপিশাচ। গোলাঘরের ভিতরে ঢুকে তারা দেখে একটি বড় কাঠের খুঁটি, যেটা রক্তে রঞ্জিত। খুঁটির নিচে পাওয়া যায় একটি ধাতব বাক্স। বাক্সে ছিল কয়েকটি পুরনো ছেঁড়া কাপড়, মুক্তিযোদ্ধা আর রাজাকারদের ছবি, আর একটি খাতা, পাপের নাম তালিকা। তালিকায় কিছু চেনা নাম ছিল, কিন্তু শেষে কয়েকটি নাম শুধু লেখা, মৃত নয়, এখনও জীবিত। চো আত্মারা জেগে ওঠে আবার। বাক্সটা খুলতেই বাতাস থেমে যায়, চারপাশ অন্ধকার হয়ে আসে। বাঁশগুলো দুলে উঠতে থাকে, এক ছায়া গর্জে ওঠে।
এই তালিকা তুই পাস না, এই নাম কেউ জানবে না। আমরা ইতিহাসকে ছায়া করে রাখব।
তাসফিয়া জোরে বলে,
তোমরা ইতিহাস নয়, পাপের পাতায় লেখা নাম। তোমাদের মুখোশ খুলে যাবে আজ।
একসাথে শত শত আত্মার ছায়া চারপাশে জড়ো হয়। তারা মাটির নিচ থেকে উঠতে থাকে, হাতে আগুনের মতো আলো। পাঁচ। প্রতিশোধের আগুন ও রক্ষা। তালিকার নামগুলো উচ্চারণ করতে শুরু করে নাফিস। প্রতিটি নাম বলার সাথে সাথে এক একটা ছায়া গলে যায়। তার বদলে দেখা যায় একজন শহীদ মুক্তিযোদ্ধা। তারা মাথা নিচু করে দাঁড়ায়, যেন শান্তি পেয়েছে। শুধু শেষ একটি নাম বলার সময়ই বাধে বিপদ। নামটি হঠাৎ ছিঁড়ে যায়, সে নাম বলা যায় না। আর তখনই সেই সবচেয়ে শক্তিশালী আত্মা তাসফিয়াকে টেনে নিতে শুরু করে। নাফিস কাঁদতে কাঁদতে বলে,
তোমরা মুক্তি চেয়েছিলে, সে তোমাদের দিচ্ছে সত্য, ওকে ছেড়ে দাও।
এক আত্মা, যেটা আগে কিছু বলেনি, সামনে এসে বলে,
আমরা ভুলে গেছি মানুষ কেমন ছিল। এই মেয়েটি আমাদের স্মরণ করেছে, ছেড়ে দাও।
টু। আগুন নেভে আকাশ ফাটে, একটা বজ্রপাত পড়ে খুঁটির ওপর। পুরো বাগান কাঁপে, আলো ঝলসে ওঠে। তাসফিয়া পড়ে যায় মাটিতে, অজ্ঞান। বাঁশ বাগান আবার শান্ত হয়। নাফিস তাকিয়ে দেখে বাগানের একটা অংশ পুড়ে ছাই হয়ে গেছে।
সাত, নতুন শুরু, পুরনো পাপের উপসংহার। তাসফিয়া ও নাফিস শহরে ফিরে যায়, নিয়ে আসে সত্যের তালিকা। তারা এখন একটি ডকুমেন্টারি তৈরি করছে বাঁশ বাগানের আত্মারা নামে। একটি ঘর সাজিয়ে রেখেছে তালিকা আর ছবিগুলো দিয়ে, একটা মিনি স্মৃতি জাদুঘর। কিন্তু গল্প এখানেই শেষ নয়। শেষ দৃশ্য, আবার ডাক। এক রাতে তাসফিয়ার মোবাইলে আসে একটা ভিডিও। কেউ একজন বাঁশবাগানের ভেতর দিয়ে হাঁটছে। শেষে ক্যামেরা ঘুরে আসে, দেখা যায় আরাফাত। তাকে তো সবাই মরে গেছে ভেবেছিল, কিন্তু ভিডিওতে সে ফিস ফিস করে বলছে, তোমরা ভুলে গেছ, সব আত্মা এখনো যায়নি, কেউ কেউ ফিরে আসছে। চলবে। পরবর্তী পর্ব ছয়। আরাফাত কি বেঁচে আছে? বাঁশবাগানে কে পাঠাচ্ছে ভিডিও? নতুন আতঙ্ক, আত্মারা কি শহরে যাচ্ছে?